একদিন একটা ইঁদুর রাজপ্রাসাদে ঢুকছে খাবার খাওয়ার জন্য, কথা বুঝছো? তো সেই ইঁদুরটা রাজপ্রাসাদে অনেকক্ষণ খাবার খুঁজছে, কিন্তু কোনো প্রকার কোনো খাবার পায় নাই। কিন্তু এক জায়গায় যায় দেখে যে সেই জায়গায় মণিমুক্তা রাখা আছে, ডায়মন্ড রাখা আছে। তো সেখান থেকে ওই ইঁদুর একটা ডায়মন্ড খায়া চলে গেছে। তো রাজা সকালে উঠে দেখে যে একটা হীরা নাই, আর কে নেছে কে নেছে কোনোভাবেই খুঁজে পায় না। জ্যোতিষী ডাকছে যে এই হীরা কে নেছে খুঁজে বের করার জন্য। তো জ্যোতিষী এসে দেখতেছে যে একটা ইঁদুর এই হীরা খেয়ে চলে গেছে। এখন রাজা মন্ত্রীরা বলতেছে যে খোঁজ লাগাও, সেই ইঁদুর ধরে নিয়ে আসো যে ইঁদুর সেই হীরা খেয়ে গেছে। আর মন্ত্রী বলতেছে যে এত বড় একটা এলাকায় কত লক্ষ লক্ষ ইঁদুর আছে, কোন ইঁদুর ধরে নিয়ে আসবো, সেই ইঁদুর পাবো কোন জায়গায় যে ইঁদুর হীরা খাইছে? কয় যেভাবেই হোক খুঁজে বার করো। তো মন্ত্রী এমন একজন সম্পর্কে সংবাদ শুনছে যে এরকম ইঁদুর ধরে, মানে ইঁদুর সম্পর্কে তার অনেক জ্ঞান আছে, এরকম একটা শিকারীর ধরে নিয়েছে। তো সেই শিকারী বলতেছে যে আমি অবশ্যই পারবো যে এই হীরাটা কোন ইঁদুর খাইছে, সেই ইঁদুর কোন জায়গায় আছে, অবশ্যই আমি সেটা বের করে দেবো। তো সেই শিকারী জঙ্গলের ভিতরে সেই ইঁদুরে খুঁজতে গেছে। এখন গিয়ে দেখতেছি এক জায়গায় অনেকগুলো ইঁদুর, আর সেখানে একটা ইঁদুর পাথরের উপরে বসে আছে। সব ইঁদুর নিচে, কিন্তু একটা ইঁদুর পাথরে বসে আছে। তো শিকারি যায় সেই পাথরের উপরে সেই ইঁদুরটা মারছে, ওর পেট থেকে সেই হীরা বের করে রাজার কাছে নিয়ে গেছে। রাজা তো অবাক যে এই এলাকায় তো এই বনে তো অনেক ইঁদুর, কিন্তু এত ইঁদুর থেকে তুমি এই ইঁদুরটা কেমনে খুঁজে বের করলা যে হীরা নিছে? কয়, রাজা শোনেন, যখন কোনো ছোট লোক, কোনো গরিব হঠাৎ করে বড় লোক হয়ে যায়, তখন তার ভিতরে এতটা অহংকার বেড়ে যায় যে সে আর নিজের মানুষ মনে করে না। তো এখন দেখতেছি যে সমস্ত ইঁদুর জঙ্গলের ভিতরে বসে আছে, কিন্তু একটা ইঁদুরে দেখলাম যে পাথরের উপরে বসে আছে, তখন ভাবছি যে ওই হীরা খাইছে। তো সমাজের অবস্থা হলো এখন এরকম, যখন ছোট লোক গরিব হঠাৎ করে বড় লোক হয়ে যায়, তখন সে এমন একটা ভাব দেখা যায় সে রাজা হয়ে গেছে। এই গল্প থেকে এটাই শিখলাম যে বেশি অহংকার করতে নেই, অহংকার পতনের মূল। যে অহংকারের মাধ্যমে মানুষ তার নিজের পরিবার থেকে দূরে সরে যায়, আত্মীয় স্বজন তার থেকে দূরে সরে যায়। তো এই জন্য সমাজের চিত্র এটাই যে মানুষ যখন গরিব থাকে, ছোট লোক থাকে, তখন যখন সে অনেক বড় হয়ে যায়, তখন সে আর নিজের